এই যে আইসক্রিম খাচ্ছি।
আমি তোমরা আইসক্রিম খাচ্ছি।
এটা কি নাম এই আইসক্রিমটার নাম কি?
এটা
ফ্রুট ললিস। ফ্রুট ললিস আপনারা কি ট্রাই করেছেন কখনো এটা? এখান থেকে গাড়ি নিয়ে ডাইরেক্ট নিচে যাওয়া যায়। পানিটা অনেক সুন্দর।
পাপার দিকে তাকাও। চলো এদিকে যাই। একটা ভিউ হয়ে যাবে। অনেক সুন্দর লাগছে ভিডিও করবে বলছে। তা তোমার বাবা তো তোমার ভিডিও করবে।
দেখো সুন্দর
ফুল দেখছো কত সুন্দর, কত সুন্দর পানি দেখছো। মেলা রোদটা তো একটু গরম পড়ুক, তারপর আমরা একদিন আসবানি সি বিচে।
সময় লাগে না
সময় তো লাগে না উঠতে গেলে।
কিন্তু এই বিচটাই তো আমরা আসিনি কখনো, তো এই নামার কষ্ট।
সাইড কিন্তু এইটা, আবার ওই পাশে আর এক সাইড, এই যে টলকান্না বিচ, ওটা আলাদা।
খাতে দেবো আমাকে খাতে দেবো খাতে।
চলো আমরা ওইটাই যাই। আসো আরো সুন্দর।
ওয়াও।
বুঝলা, তুমি এরপরে দাঁড়াও।
হ্যাঁ মা।
এরপরে দাঁড়াও, তুমি দেখতে পাবা। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দেখতে পাচ্ছ পানি?
পানি।
হ্যাঁ
আম্মা পানি লাগছে।
লাগতেছে।
আমি খুবই খুশি লাগছে। মামা আমি বাচ্চা কোষ খাবো, নিয়ে এসো।
এসো। তুমি কি খাবা?
করে দাও না।
ভালো।
এগুলো কিন্তু ফল, ফলের স্বাদ।
এই জায়গায় যেন কাগজ ফেলানো না, ওই ডাস্টবিন আছে, ডাস্টবিন।
বাবা পাপসিকস খাবা, পাপসিকস।
পপসিকস
আমার পাপসিকস হয়ে গেছে না।
খাও, তুমি খাও।
ঠিক আছে।
দেখো এখান থেকে দেখা যায় কিন্তু দূরবীন।
টাকা দেয়া লাগবে, টাকা 1 পাউন্ড পার পারসন।
টাকা দিতে হবে, দিলে ভালো হতো। টাকা নেই তো আমাদের, তো কয়েন নিয়ে আসিনি, কয়েন নিয়ে আসলে আমি তো দেখতাম।
বন্ধ। টাকা দিলে এটা অটোমেটিক খোলা যাবে।
হ্যাঁ, এটা একটা
ও শেষ মাথায় যাচ্ছে যাবে, ও শেষ মাথায়, শেষ মাথা।
এখানে বোর্ড নিয়ে একটা জার্নি করলে হয়, সুন্দর লাগতো। হ্যাঁ, পানির মাঝখানে যে বোর্ডে বাসতাম।
ওই শেষ মাথা পর্যন্ত কি যাওয়া যাবে আমাদের এখান থেকে?
ও সিগাল একটা ভেসে যাচ্ছে।
হ্যাঁ যাওয়া যাবে, যাওয়া যাবে। ওই যে আপনার মোড় না, হেনভার রোডে যাওয়ার সময় এদিকে একটা বড় একটা হোটেল আছে না, ওইদিকে যাইতে হবে।
হ্যাঁ,
এদিকে কিন্তু আর রাস্তা নেই, এদিকে আমাদের হেঁটে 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 ওই শেষ মাথায় যাওয়া যাবে, জানো? ও ঠান্ডা,
এখানে বসে বসে খাও।
জ্যাকেট পরে আসো।
আমি তো জ্যাকেট পরে আইছি। বসো এখানে বসো।
এখানে ময়লা,
ময়লা নাকি? ও ময়লা লাগবে না, বসো।
ময়লা না, তুমি এই পাশে এসে বসো।
এখানে এখানে কোনটা আমি পারবো না।
হুম,
আমরা এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি,
ভালো লাগে।
একটু রিল্যাক্স করতেছি।
আমি বসে বসে আইসক্রিম খাচ্ছি।
আজকে রোদেলার স্কুল ছুটি, আমার কাজ নাই আজকে, আমার বন্ধ, ডে অফ।
আমি বসে বসে আইসক্রিম খাচ্ছি। তারপরে
রোদেলার মারও কাজ নাই, তো ছুটির দিন আজকে আমাদের। এখানে আজকে হচ্ছে ব্যাংক হলিডে,
ঠিক আছে, আমার সাবস্ক্রাইব করে দাও।
তো আমরা একটু ঘুরতে বের হলাম, ঘুরতে আসছি।
পড়ে যাবা, বসো।
হ্যাঁ মা,
সমুদ্রের সাইডে বসে আছি। এখানে অনেকগুলা সি বিচ আছে, অনেকগুলো।
বসো বসো বসো।
আমরা এই এলাকায় এদিকটাই প্রথম আসলাম আজকে,
এটা কি দাও,
আগে পরে কখনো আসা হয় নাই এই সাইডে। সাইডটা খুব সুন্দর, ভালো একটা ভিউ আছে এখানে। আশা করি আপনাদের ভালো লাগবে দেখে। তো বসে বসে আইসক্রিম খাবো এখন।
এখানে দাও।
এই যে আইসক্রিম খাচ্ছি,
আমি তোমরা আইসক্রিম খাচ্ছি, তারপরে এটা করতেছি, তারপরে হইতেছি।
টক টক লাগে।
টক লাগে।
এটা কি নাম এই আইসক্রিমটার নাম কি?
এটা তিন Ice cream নে
Fruit lollies. Fruit lollies আপনারা কি ট্রাই করেছেন কখনো এটা?
টক লাগে এটা।
<laughs> তুমি খাও, দুইটা খাও, আর খাবো না।
না,
আমিও কোথায় দিয়ে দিচ্ছি।
আমি একটু কইতেছি, তারপরে আইসক্রিম খাচ্ছি।
আর কি খাচ্ছ বলো?
তারপর আইসক্রিম পপসিকলস, তারপরে এইখানে পপসিকলস আছে, এইখানে আইতেছি।
খাও, বল দিন, বল দিন।
আমরা কোথায় আসছি বলো তো?
আমি কোথায় আছি?
কোথায় আসছি বলো?
কোথায় আছি?
তুমি বলো কোথায় আসছি?
হুম। খাই ফেলো, আর খাবো না।
দাঁড়াও,
রোদেলা দুইটা হয়ে গেছে আইসক্রিম।
এই আর একটা, তিনটা।
দাও।
এরকম রোদ থাকলে তো ভালো লাগে। আজকে কতদিন পরে রোদে বের হয়েছে একটু বাইরে, ভালো লাগতেছে।
আমাদের এটা ভালো লাগতেছে।
গতকাল খালি শীত, ঠান্ডার ভিতরে ঠান্ডা আর ঠান্ডা।
রুজদা চুপ করে বসো।
আর এই গরমের জন্য বাংলাদেশের মানুষ মরতেছে, আর সেই গরম আমরা এখানে বসে চাই। আল্লাহর কি সৃষ্টি, কি নিয়ামত, মানে এক এক জায়গায় এক এক রকম।
দাও,
কোথাও ঠান্ডা, কোথাও গরম, কোথাও মানুষ শীতের জন্য হাহাকার করে, কোথাও গরমের জন্য হাহাকার করে।
রুজদা, রুজদা, তোমার আইসক্রিম এনজয় করো।
এটাই দুনিয়া।
আমার এটা কই গেছে না।
এই যে জামাই লাগতেছে। হুম হুম।
নীল সমুদ্র। একটা সময় ছবি তো দেখতাম আর ভাবতাম আসলে কি সমুদ্রের পানি এরকম নীল হয়, ব্লু সি। আসলেই তো এটা সত্য। আমাদের বাংলাদেশের সমুদ্রের পানি তো সাদা,
গোলা গোলা।
ঘোলা, সাদা সাদা,
আমি আইসক্রিম,
ফ্রেশ ওয়াটার, সবই ফ্রেশ ওয়াটার, কিন্তু এটা কালার ব্লু।
সব আইসক্রিম খাইয়ে গেছি।
এটা অনেক স্বচ্ছ, ভিতর থেকে দেখা যায় পানি, ভিতর থেকে।